নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি একটি ভাজার রেসিপি দেখিয়েছি, তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ফুলকপি, আলু, বিনস, গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। এই ভাজা থাকলে রাত্রে রুটির সাথে বা সকালে জলখাবারের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কি মশলা দিয়ে এই ভাজা বানিয়ে নিচ্ছি। এখানে আমি কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ এটা ফুলকপি যেহেতু সেহেতু একটু তেলটা বেশিই লাগে। দিয়ে দিলাম গোটা জিরে, পাঁচফোড়ন আর একটু হলুদ গুঁড়ো। এরপর কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি দুটো আলুর ব্যবহার করেছি। আলুগুলো প্রথমে ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে কেটে আরেকবার ধুয়ে নিয়েছি। আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ফুলকপি। এখানে ছোট ছোট পিস করে ফুলকপিগুলো কেটে নিয়েছি। ফুলকপিটা আমি প্রথমে গরম জলে কিছুক্ষণ চুবিয়ে রেখেছিলাম, কারণ এখন গরমে একটু ফুলকপি পোকা হয়ে যায়। ফুলকপি আলু বেশ ভালোভাবে ভেজে নেব একটু। এবার আমি সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের গাজর নিয়েছি, একটা ক্যাপসিকাম আর কিছু বিনস। সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে আমি রেখে দিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট দিয়ে দিলাম। এখানে আদা, কাঁচা লঙ্কা আর অল্প জিরে আছে। মশলাটা দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব এবং বেশ খানিকক্ষণ ধরে আমি এটা ভেজে নেব। এরপর কম আঁচে আমি ঢাকা দিয়ে রেখে দেব তিন চার মিনিট। এখানে কোনো জলের ব্যবহার আমি করব না। সবজি থেকে আমি কম আঁচে অটোমেটিক জল বেরিয়ে গেছে। এবার ঢাকা খুলে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের একটি ভাজা রেসিপি। আমার এই ভাজা রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।